প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের কালার গ্যারান্টি। সলিডের মধ্যে ছোট লোগো দেখেন। টি শার্ট দিচ্ছি মাত্র 80 টাকা থেকে,
Eid collection T shirt polo shirt নিয়ে বিজনেস করতে পারবেন যারা বিজনেস করতে চাচ্ছেন।
পোলো দিচ্ছি মাত্র 110 টাকা থেকে শুরু। প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু এইরকম করে হচ্ছে পার পিসে পার বক্স পেয়ে যাবেন, ব্র্যান্ড অনুযায়ী আলাদা আলাদা বক্স। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর করে করা।
সেই হেভি
দেখেন বা চায়না ফ্যাব্রিকের মধ্যে কত সফট আর কত গ্লেসি প্রোডাক্ট, মানে প্রোডাক্টটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটি।
সফট একদম সেই।
ডেনিম আমরা দিচ্ছি মাত্র 320 টাকা থেকে শুরু করে।
বাহ,
ভাইয়া 5000 টাকা হলেও করা যায়, শুধু 5000 টাকা।
শুধু ৫,০০০ টাকা হলে সম্ভব।
একটা স্টাইলের টি শার্ট, একটা স্টাইলের পোলো আর হচ্ছে ডেনিম নিয়েও কাস্টমার হচ্ছে বিজনেস শুরু করতে পারবে। অনেকগুলো স্টাইলের হচ্ছে প্রিন্টেড টি শার্ট আছে। হ্যাঁ, এইটার ডিফারেন্ট স্ট্রাইপও আছে, ডিফারেন্ট প্রিন্ট আছে, গোল বলেন লম্বা বলেন সব রকম প্রিন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ফুটে সেল করতে চাচ্ছেন ফুটেরটা যেমন পাবেন, যারা শোরুমে সেল করতে চান শোরুমেরটা পাবেন। এছাড়া কেউ যদি বাইরে শিপমেন্ট করতে চান সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একই ছাদের নিচে সব রকম কোয়ালিটি পাবেন। 145, 50, 35 এইরকম রেঞ্জের গুলো এখানে রাখা আছে। যেমন অল ওভার প্রিন্টের এই পোলোটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 140 টাকা।
বাহ,
ডেনিমটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 320 টাকা। এই যে আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এরকম হচ্ছে হ্যান্ডট্যাগে দেওয়া থাকে।
320 টাকা।
আর নতুন এখন বাংলাদেশের ট্রেন্ডে চলছে হচ্ছে ড্রপ শোল্ডার। দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্রিন্টের যে ড্রপ শোল্ডার, এটার মধ্যে কিন্তু অনেকগুলো 5টা প্রিন্ট পাবেন। এছাড়া দেখেন ভাই এখানে কিন্তু বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে।
অনেক আছে।
ভাইয়া দেশে দেশের বাইরে দুই জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি। ঈদ বলে শুধু দেশে সেল করবো এমনটা কিন্তু না, দেশের বাইরেও দেখেন প্রোডাক্ট গুলো যাচ্ছে। সবাইকে কেএসএস বায়িং হাউসের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক।
ঘটনা কি আপা, ঈদের আগে ঈদ মোবারক জানিয়ে দিলেন?
ভাইয়া ঈদের তো সব পোশাক চলে এসেছে, রোজার মধ্যে তো সবাই শুধু শুধু প্রোডাক্ট নিবে আর সেল করবে, তখন তো আর আসবে না। তার আগেই হচ্ছে ঈদের সব নতুন নতুন কালেকশন আমাদের কাছে।
ও আচ্ছা, ঈদের কালেকশন চলে আসছে।
জি ভাইয়া।
তো এখান থেকে কিন্তু আপনার Eid collection T shirt polo shirt নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন জাস্ট আপার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হবে। আপা কয় টাকা থেকে শুরু?
ভাইয়া আমরা টি শার্ট দিচ্ছি মাত্র 80 টাকা থেকে, পোলো দিচ্ছি মাত্র 110 টাকা থেকে শুরু করে, আর ডেনিম আমরা দিচ্ছি মাত্র 320 টাকা থেকে শুরু করে।
বাহ চমৎকার, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, জেন্টস কালেকশন সব। যারা বিজনেস করতে চান পুঁজি কয় টাকা লাগবে?
ভাইয়া 5000 টাকা হলেও করা যায়, শুধু 5000 টাকা।
শুধু ৫,০০০ টাকা হলে সম্ভব।
একটা স্টাইলের টি শার্ট, একটা স্টাইলের পোলো আর হচ্ছে ডেনিম নিয়েও কাস্টমার হচ্ছে বিজনেস শুরু করতে পারবে।
চমৎকার। আজকে প্রথমে কি দেখাবেন আপা?
প্রথমে যে 80 টাকা টি শার্ট বললাম, সবাই বলে ভিডিওতে যা বলি তা হয়তো দেখায় না এমন, তাই হচ্ছে একদম 80 টাকা যে টি শার্টটা আমাদের সেটা দিয়ে দেখেই শুরু করছি। যেমন এই টি শার্টটা পাচ্ছেন মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এছাড়া এই টি শার্টটা যে এটাও আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 80 টাকায়।
বাহ,
এটার মধ্যে কিন্তু প্রিন্ট কালার মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে 90 টাকার মধ্যে কিন্তু আমরা মাত্র 90 টাকার মধ্যে এই স্ট্রাইপ গুলো দিচ্ছি। এগুলোতে কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে, 6-7টার বেশি কালার আছে। আর কেউ যদি কোয়ান্টিটি নিতে চায় অনেক বেশি, ধরেন 8-10 হাজার পিস, সেক্ষেত্রে কিন্তু এটা 8-10 হাজার পিসও নিতে পারবে, এটা হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, চমৎকার।
এছাড়া দেখেন একদম সলিড যারা নিতে চায় তাদের জন্য কিন্তু সলিডের একদম বেসিক টি শার্ট আছে। এছাড়া মাত্র 100 টাকার মধ্যে কিন্তু আমরা কন্ট্রাস্টের টি শার্ট দিচ্ছি, মাত্র 100 টাকায় কন্ট্রাস্টের এই সুন্দর টি শার্টটি দিচ্ছি।
100 টাকায়।
এটার মধ্যেও কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া প্রিন্টেড টি শার্ট দেখেন, এখানে প্রিন্ট কত সুন্দর সুন্দর, এগুলো 100, 110 এর মধ্যে কিন্তু অনেকগুলো স্টাইল আছে। আমাদের কাছে 80 টাকা থেকে শুরু করে 100, 110-এর মধ্যে 200-র উপরে ভাইয়া স্টাইল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব তো আর একটা ভিডিও তো দেখানো সম্ভব না, যে কয়টা দেখানো পসিবল আমি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
আর আমরা শুধুমাত্র হোলসেলে সেল করে থাকি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। কেউ 2-4 পিস 8-10 পিসের জন্য দয়া করে নক করবেন না।
আচ্ছা আচ্ছা
এছাড়া প্রিন্ট ছাড়া যারা ছোট লোগো নিয়ে কাজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছোট লোগো নিয়েও কাজ করতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো স্টাইলের হচ্ছে প্রিন্টেড টি শার্ট আছে। হ্যাঁ, এখানে স্টাইল যদি কেউ ডিফারেন্ট স্ট্রাইপ চায়, এইটার ডিফারেন্ট স্ট্রাইপও আছে, ডিফারেন্ট প্রিন্ট আছে, গোল বলেন লম্বা বলেন সব রকম প্রিন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজও করে নিতে পারে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 800 থেকে 1000 পিস হতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে বিভিন্ন স্টাইলে দেখেন কত কত স্টাইল। এখানে যদি কেউ অ্যাপ্লিকেটটা নিতে চায়, অ্যাপ্লিকের কিন্তু টি শার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালেকশন।
এমব্রয়ডারির মধ্যে এগুলো হচ্ছে অ্যাপ্লিক করা আছে। এছাড়া এই যে প্রিন্ট দেখেন কত কত প্রিন্ট। এখানে ভাই 150 থেকে 200-র উপরে স্টাইল 100, 110-এর মধ্যে কিন্তু রেঞ্জ আছে।
বাহ চমৎকার।
তো এগুলোর জন্য আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এক্সক্লুসিভ কিছু তো ঈদের জন্য একদম বক্স করা আছে, ওগুলোও দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই।
মোটামুটি কালেকশন দেখানোর আমরা ট্রাই করব, তাও বাকি ডিটেলস এর জন্য হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ওকে,
যেমন একদম যারা শোরুমে রাখতে চাচ্ছেন দেখেন একদম স্ট্রাইপ, প্রত্যেকটা কালারের সেম স্ট্রাইপ পাবেন, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
আচ্ছা
পোলো কিন্তু 110 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। যারা যে রেঞ্জের নিতে চান বা যেখানে সেল করতে চান আমাদের কাছে কিন্তু সব রকম কোয়ালিটি পাবেন। যারা ফুটে সেল করতে চাচ্ছেন ফুটেরটা যেমন পাবেন, যারা শোরুমে সেল করতে চান শোরুমেরটা পাবেন। এছাড়া কেউ যদি বাইরে শিপমেন্ট করতে চান সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
একই ছাদের নিচে সব রকম কোয়ালিটি পাবেন। যেমন এটা অল ওভার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু স্ট্রাইপের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর, কেউ যদি ভার্টিক্যাল চায় ভার্টিক্যাল, কেউ যদি লম্বা চায় লম্বা, মানে সব রকম স্ট্রাইপ আছে।
ওকে,
এছাড়া 145, 50, 60-এর মধ্যে সলিডের মধ্যে এরকম সুন্দর ছোট লোগো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া একদম ইউনিক স্টাইল, যেমন কলারে কাফে হচ্ছে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু একদম ঈদের জন্য হিট কালেকশন।
হুম,
সেক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে কালার সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমাদের 80 টাকা থেকে শুরু করে সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট যেটাই নেন না কেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের কালার গ্যারান্টি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনারা আপনাদের যে কাস্টমার আছে তাদেরকে কিন্তু কালার গ্যারান্টি বলেই সেল করতে পারবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর ভাইয়া কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু বক্স পোলো আছে, যেমন এই পোলোটা কিন্তু আপনারা বক্সে পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন স্ট্রাইপ, কি সুন্দর সুন্দর স্ট্রাইপ।
চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার, দেখলেই ভালো লাগে।
এছাড়া যারা অল ওভার প্রিন্ট আছে, অল ওভার প্রিন্টও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। এছাড়া সলিডের মধ্যে ছোট লোগো দেখেন বিভিন্ন রকম, মাত্র 145 টাকার মধ্যে এই স্ট্রাইপ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা ব্যান্ড কলার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যান্ড কলারও অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে বক্সের টি শার্ট।
বাহ চমৎকার,
সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সব পোলো কিন্তু আমি এখানে দেখাতে পারছি না, অল্প কিছু একদম দেখাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমাদের সব 145, 50, 35 এইরকম রেঞ্জের গুলো এখানে রাখা আছে। আসলে একটা ভিডিওতে আসলে সব তো ভাবে দেখানো সম্ভব না। যেমন অল ওভার প্রিন্টের এই পোলোটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 140 টাকা।
বাহ
এখানে দেখেন ভাইয়া কত কত স্টাইল, মানে যে যদি হোলসেল করতে চান হোলসেল করবেন, শোরুমে সেল করতেন শোরুমে সেল করবেন, নিবেন আর সেল করবেন।
বাহ,
আর যে 110 টাকার পোলোটা বলেছি, এই পোলোটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা। এখানে আরো অনেক কোয়ালিটি আছে, অনেক স্টাইল আছে, এগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
110 টাকা।
সবচেয়ে ভালো হয় যদি আপনি অফিসে চলে আসেন, কারণ ভাই আপনি বিজনেসটা করবেন, একটা জিনিস যখন ধরবেন, দেখবেন, বুঝবেন যে আপনার কাস্টমার চলবে কিনা, তারপরেই আপনি নেবেন, সবচেয়ে বেশি ভালো হয় আসলে আইডিয়া ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আসলে আইডিয়া ভালো হবে কিন্তু আমি মনে করি। অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেসটা যেমন অ্যাজ ইউজুয়াল উত্তরা 11 নম্বর সেক্টর 2 এর বি নাম্বার রোড 8 এর এ নাম্বার হাউস। এখানে আসলে সকাল 9টা থেকে সন্ধ্যা 4:30টার মধ্যে আপনি সব রকম স্টাইলগুলো আমাদের কাছে দেখতে পাবেন। এখানে কিন্তু ভাই অনেকগুলো ডেনিম কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
ডেনিম আমাদের কাছে মাত্র শুরু হয়েছে 320 টাকা থেকে।
320 টাকা,
জি, 320 টাকা থেকে 28 থেকে 34, 28 থেকে 36, 8 পিস 10 পিসের আলাদা আলাদা ব্লিস্টার হয়ে থাকে। যেমন এই ডেনিমটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 320 টাকায় যাবে।
320 টাকা।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এরকম হচ্ছে হ্যান্ডট্যাগে দেওয়া থাকে, সেক্ষেত্রে প্রাইস চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে ভাই অনেক ওয়াশের ডেনিম আছে দেখেন, মানে কয়টা ওয়াশ আর কেমন ওয়াশ লাগবে, লাইট বলেন, ডিপ বলেন, ব্ল্যাক বলেন, যেটা লাগবে আপনার সেটাই পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
নর্মাল কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সব রকম কিন্তু ডেনিম কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ চমৎকার।
আর যেহেতু ঈদ আর নতুন এখন বাংলাদেশের ট্রেন্ডই চলছে হচ্ছে drop shoulder.
হুম, Top ড্রপ শোল্ডার সব।
drop shoulder আমাদের কাছে থাকবে না এমনটা কি হতে পারে? আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারও আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্রিন্টের যে ড্রপ শোল্ডার। এছাড়া সবচেয়ে ইউনিক ব্যাপারটা হলো এবার আমরা একটা সাইজের ড্রপ শোল্ডার করেছি, এটা হচ্ছে 14 থেকে 22 বছর পড়তে পারবে। নর্মালি কিন্তু এই সাইজটা দেখা যায় ওরকম ড্রপ শোল্ডার অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু এই সাইজের ড্রপ শোল্ডারটা পাচ্ছে, মানে ওভার সাইজ হবে কিন্তু 14 থেকে 22, যে মিডল এজটা কেউ করেন ওটা কিন্তু আমরা করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো 5টা প্রিন্ট পাবেন। সেক্ষেত্রে আপনি ধরেন এই স্টাইলটা যে 30 পিসও নেন, 30 পিসের মধ্যে আপনি 5টা স্টাইল পাচ্ছেন। এছাড়া ম্যানদের ড্রপ শোল্ডার গুলো তো আছেই, এটা সলিড হোক প্রিন্ট হোক সব রকম ড্রপ শোল্ডারই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া আরেকটা ড্রপ শোল্ডার আছে আমাদের বোথ সাইড প্রিন্ট, এটা কিন্তু এখন একদম অফার প্রাইসে চলছে। এই অফার প্রাইসটার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন।
এছাড়া আমাদের কাছে কিন্তু একদম যে বক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্ট গুলো, এই টি শার্ট গুলো কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু এইরকম করে হচ্ছে পার পিসে পার বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
ব্র্যান্ড অনুযায়ী আলাদা আলাদা বক্স গুলো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আবার এটা বক্স যদিও নেই, বাট এটা কিন্তু ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ খুবই প্রিমিয়াম করে করা আছে, চেস্টে হচ্ছে এমব্রয়ডারি করা আছে।
ও রে,
এটা XXL পর্যন্ত এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম দেখা যায় XXL পর্যন্ত। এছাড়া যারা হাই জিএসএম চাচ্ছেন এটা কিন্তু 220 জিএসএম এর মধ্যে হবে। এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কত সুন্দর করে করা।
সেই হেভি।
জি, মানে যে কোনো শোরুমে রাখলে ঈদ উপলক্ষে সেল হবে হবে এই টাইপ প্রোডাক্টগুলো।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, প্রত্যেকটাতে কালার আছে, ইভেন কালার গ্যারান্টি আছে।
বাহ,
সেক্ষেত্রে আপনারা আপনাদের কাস্টমারকে ওভাবেই বলে দেবেন। আর আমরা হচ্ছে মিনিমাম এক একটা স্টাইল থেকে 24 পিস করে দেই, যাদের বিজনেস মাত্র শুরু করছে তাদের জন্য দেখা যায় আমরা 12 পিস করেও দিয়ে থাকি। আর যারা একান্তই অফিসে আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ারে কন্ডিশনের ব্যবস্থাটাও রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট কোয়ান্টিটিটা বেশি হতে হবে, এক একটা স্টাইল থেকে মিনিমাম 12 পিস করে কয়েকটা স্টাইল মিলে 80 থেকে 100 পিস নিলে আমরা কিন্তু কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা,
এছাড়া দেখেন এখানে কিন্তু বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে।
অনেক আছে বাচ্চাদের। বাচ্চাদের পুরো কত টাকা থেকে শুরু?
বাচ্চাদের প্রোডাক্ট দেখা যায় 40-45 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের হয়। যেমন এটা আপনার 6 থেকে 16 পর্যন্ত সাইজ হবে, এটার প্রাইসটা একটু হাই, এটা হচ্ছে আপনার 115 টাকা করে। এছাড়া 80 টাকার মধ্যেও পোলো আছে, 90 টাকার মধ্যে, 115 টাকার মধ্যে এরকম বড় বড় অ্যাডাল্ট সাইজের টি শার্ট গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এক একটা কোয়ালিটি, মানে কোয়ালিটি ভেদে অ্যাকচুয়ালি বা প্রাইস মানে ভ্যারি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেখানে সেল করবে বা যে কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছে তার উপর অ্যাকচুয়ালি প্রাইসটা ডিপেন্ড করবে। আর এ পাশটা ভাইয়া সবাই চায়না প্রোডাক্ট খুঁজেন, তাই কিন্তু এই দেখেন পুরো হ্যাঙ্গারে ভাইয়া চায়না প্রোডাক্ট করে দিচ্ছে।
চায়না প্রোডাক্ট।
জি, চায়না পোলো, চায়নার মধ্যে হচ্ছে ব্যান্ড কলারের যেমন এই পোলোটা পাবেন, নর্মাল কলারের পোলোটা পাবেন, এর মধ্যে কিন্তু পকেট করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর,
সবাই খুব হচ্ছে পকেট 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 হচ্ছে পোলো চাচ্ছিলেন, আমরা কিন্তু আপনাদের জন্য পকেটের পোলোটাও নিয়ে এসেছি। ফ্রি সাইজও আছে, এম এল এক্সেল তিনটা সাইজ করেও আছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা অফিসে চলে আসতে হবে। দেখেন বা চায়না ফ্যাব্রিকের মধ্যে কত সফট আর কত গ্লেসি প্রোডাক্ট, মানে প্রোডাক্টটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটি।
সফট একদম, সেই
এখানে অনেকগুলো স্টাইল আছে। এছাড়া আরো প্রিমিয়াম যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো একদম চায়নার মধ্যে কন্ট্রাস্ট, মানে ফ্যাব্রিকটা যদি কেউ এসে ধরে তাহলে বুঝতে পারবে ফ্যাব্রিকটা কত।
যে জিনিসটা কি
জি, এখানে কিন্তু অনেকগুলো স্টাইল আছে, কন্ট্রাস্ট যেমন আছে এরকম ভালো ফ্যাব্রিকের মধ্যে কিন্তু সলিডও আছে। এগুলোর প্রাইসটা কিন্তু ভ্যারি করবে, এক একটা প্রাইস এক এক রকম।
একরকম। আচ্ছা আচ্ছা, চমৎকার,
এটা হচ্ছে আরেকটা পোলো। এছাড়া যারা চায়না টি শার্ট চাচ্ছেন, চায়না টি শার্ট আমাদের মাত্র 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা।
জি, এই যে যেমন চায়না টি শার্ট এটা 90 টাকা। এছাড়া চায়না টি শার্টের মধ্যে হচ্ছে কন্ট্রাস্ট আছে, এছাড়া সলিডও আছে। একটু দেখেন, একটু ডিফারেন্ট ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা ভাইয়া কিন্তু ডিফারেন্ট, ফ্যাব্রিক কোয়ালিটিটাই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা হচ্ছে জার্সি ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু জার্সি ফ্যাব্রিকের মধ্যে অনেকগুলো স্টাইল আসছে। দেখেন প্রত্যেকটা স্টাইলই অনেক সুন্দর, কোনোটা থেকে কোনোটা ফেলার মতো না।
কম না। আচ্ছা, একটা চেয়ে একটা হেভি চমৎকার কালেকশন।
জি, আর আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। এখানে আরো অনেকগুলো জার্সি স্টাইল আছে, এগুলো দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভাইয়া দেশে দেশের বাইরে দুই জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি। ঈদ বলে শুধু দেশে সেল করবো এমনটা কিন্তু না, দেশের বাইরেও দেখেন প্রোডাক্ট গুলো যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এরকম করে হচ্ছে সিরিয়াল করা আছে, খুব বায়ার শিপমেন্ট হচ্ছে। আর এখন কিন্তু একদম শিপমেন্টের মৌসুম, খুব ভালো ভালো প্রোডাক্ট গুলো যেগুলো আছে ম্যাক্সিমাম দেখা যায় শিপমেন্টে চলে যায়। সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভাই দেখেন একদম নতুন নতুন কত কত স্টাইল ইন হাউস হয়ে গেছে, বস্তা থেকে এখনো খোলা হয়নি। আর এগুলো হচ্ছে বাইরের জন্য বস্তা রেডি করা হচ্ছে। প্রোডাক্ট কিন্তু মানে প্রতিনিয়ত আসছে, সপ্তাহে দেখা যায় 3 থেকে 4 বার ইন হাউস হচ্ছে, গোডাউন ফুল হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব দ্রুত চলে আসতে পারেন। ভালো ভালো প্রোডাক্ট গুলো দেখি দেখা যায় কি বায়াররাই নিয়ে যায়, সেক্ষেত্রে আগে আসতে হবে, আগে নিতে হবে। আপনার শোরুমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা খুঁজে নিতে আপনাকে যত দ্রুত সম্ভব কেএসএস বায়িং হাউসে চলে আসতে হবে।
অবশ্যই দেখেন কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু মাল স্টক।
দেখুন এই দেখেন শিপমেন্টের জন্য কার্টুনও রেডি হচ্ছে। এই দেখেন ভাই বস্তাও রেডি, এক একটার মধ্যে কোয়ান্টিটি ফুল করে কিন্তু বস্তাগুলো করা আছে। সেক্ষেত্রে কে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন।
অবশ্যই।
আমাদের অফিসে এসে যদি নেন সবচেয়ে বেশি ভালো হয়। অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 এর বি নাম্বার রোড, 8 এর এ নাম্বার হাউস। আসতে প্রবলেম হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে যোগাযোগ করলেও হয়ে যাবে, খুব সহজে চলে আসতে পারবেন সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30। এছাড়া একান্তই যারা হচ্ছে আসতে পারছেন না, ভিডিওতে যতটুকু সম্ভব আমি কোয়ালিটি দেখানোর ট্রাই করেছি। এরপরও যদি হচ্ছে কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে খুব সহজে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।